নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিল মাসের 19 ও 20 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। 19শে এপ্রিল শুক্রবার, শুক্লপক্ষের একাদশী তিথি এই দিন। এই একাদশী কামদা একাদশী নামে পরিচিত, অর্থাৎ মনের যে সমস্ত কামনা রয়েছে সেই কামনা পূরণ করার দিন এই দিন। সকাল 10টা 27 মিনিট পর্যন্ত থাকবে মাঘা নক্ষত্র, তারপর লাগবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। বৃদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা সপ্তম ভাব অর্থাৎ সিংহ রাশিতেই থাকবে, সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতেই থাকবে। অনেকেই জানতে চান রাহুকাল সম্পর্কে, তাই এবার থেকে চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওয়ে রাহুকাল সম্পর্কে আপডেট দিতে। রাহুকালে কোনো শুভ কাজ করতে নেই। সকাল 10টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত এই সময়টাই থাকবে রাহুকাল সময়। তাই চেষ্টা করবেন এই সময় কোনো শুভ কাজ না করার। বাদবাকি সব কিছু করতে পারবেন, শুধু শুভ কাজের সূচনা এই সময়ের মধ্যে করবেন না, কারণ রাহুকালে কোনো শুভ কাজ করলে সেই কাজ থেকে কোনো রকমই সফলতা আসে না। আর বলবো 20 এপ্রিল দিনটা কেমন যাবে। দিনটি হলো শনিবার, শুক্লপক্ষের দ্বাদশী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, ধ্রুব নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিনও সিংহ রাশিতেই থাকবে, তবে সেটা রাত পর্যন্ত, তারপর চন্দ্রমা রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গোচর করবে। সূর্য মেষ রাশি অশ্লেষা নক্ষত্রতেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এছাড়া এই দিন দ্বিপুষ্কর যোগ থাকবে এবং রবি যোগও থাকবে। রাশিফল যদি বিস্তারিত বলতে যাই তাহলে চন্দ্রমার উপস্থিতির কথা যদি আগে বলি, তাহলে মোটামুটি চন্দ্রমা দুদিনই আপনাদের সপ্তমভাবে থাকবে, তাই খুব একটা পরিবর্তন দুদিনের মধ্যে হবে না। আগে রাহুকাল সম্পর্কে বলে নিই। 20শে এপ্রিল সকাল 9টা থেকে 10টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য দুদিন খুবই ভালো থাকবে। চন্দ্রমা সপ্তমভাবে থাকায় স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো ফল দিয়ে যাবে। দেখুন, সপ্তম ভাব ধরে অনেক কিছু বিচার করা হয়। সপ্তম ভাব হলো পার্টনারশিপের ঘর, সপ্তম ভাব হলো দাম্পত্য জীবনের ঘর, আবার এই সপ্তম ভাবই হলো জীবন সঙ্গিনীর ঘর, অর্থাৎ যারা প্রেম জীবনে রয়েছেন সেই সমস্ত প্রেমিক বা প্রেমিকার জীবন সঙ্গিনীর ঘর, সেটাও বিচার করা হয় সপ্তম ভাব ধরে। তাই যেহেতু চন্দ্রমা সপ্তম ভাবের উপস্থিতি যথেষ্ট শুভ থাকায় এই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো পরিণাম আপনারা পাবেন। এছাড়াও যারা পার্টনারশিপে কোনো কাজ করছেন বা কোনো ব্যবসা করছেন তারাও কিন্তু সেই দিক থেকে যথেষ্ট ভালো পরিণাম পেয়ে থাকবেন। এই দুদিনে মোটামুটি যে যে কাজ করবেন বলে ঠিক করে রেখেছেন সেই কাজগুলি আগে করবার চেষ্টা করবেন। তবে সেই সমস্ত কাজকর্মগুলো থেকে দূরে থাকবেন যেগুলো আপনাদের এনার্জেটিক পাওয়ারকে যথেষ্টই লস করে থাকবে। যারা নেগেটিভ কথাবার্তা বলে, নেগেটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে বা অন্যের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনার সঞ্চার করে থাকে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। তবে এই দুদিনের সমস্ত কাজকর্মে ছোট ভাই বোনের কাছ থেকে বা জীবনসঙ্গিনীর কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পেয়ে থাকবেন। একাদশী তিথি দিনটা অত্যন্ত শুভ, ১৯শে এপ্রিল দিনটা। তাই এই দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করবেন এবং মনের যা ইচ্ছা আছে সেটা অবশ্যই ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। এবার একটু অন্যদিকে যাই। যারা চাকরিজীবী বা যারা ব্যবসায়ী তারাও কিন্তু উভয় ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। বিশেষ করে যারা ব্যবসায়ী বা কারবারির সঙ্গে যুক্ত তারা তো অবশ্যই, কারণ চন্দ্রমার উপস্থিতি ব্যবসা এবং কারবারির দিক থেকে ভীষণ ভালো পরিণাম দিয়ে যাবে। যারা বিদ্যার্থী রয়েছেন তারাও এই দুদিন মোটামুটি বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো পরিণাম পেয়ে থাকবেন। তবে এই দুদিনের সমস্তটাই যে নিজেদের মতন করে অতিবাহিত হবে তা নয়, এমন কোনো কোনো মুহূর্ত আসবে যে সময়টা মনে হবে যে নিজের কাজ কর্ম একটু নিজের পরিচিতির বাইরে বেরিয়ে সম্পূর্ণ একান্তভাবে কিছুটা সময় কাটানো। যদি এমনটা মনে হয় তাহলে অবশ্যই সেই কাজ করতে পারেন। তবে এই দুদিনে আপনারা নিজেদের ভবিষ্যতের জন্য বা অন্য কোনো ফিউচার প্ল্যানিংয়ের জন্য অনেক পরিকল্পনা করতে পারবেন। হয়তো কিছুটা বাস্তবায়িত করার জন্য সচেষ্ট হবেন বা কিছুটা বাস্তবায়িত করার জন্য ব্যর্থ হতে পারেন। তো যারা চাকরিজীবী তারা কখনোই কর্মস্থলে রাজনীতিতে জড়াবেন না, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে থাকবে। এখন এই দুদিনে প্রেম জীবন, দাম্পত্য জীবন তো যথেষ্ট ভালো যাবে, সেটা আগেও বলেছি। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক স্থিতি যথেষ্ট উন্নতির দিকে যাবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের যথেষ্ট ভালো যাবে। উপায় হিসেবে একটা কথাই বলবো, ভগবান বিষ্ণুর আরাধনা করুন। যেহেতু একাদশী তিথি, তাই সারাক্ষণ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। ১৯শে এপ্রিলের কথাই বলছি। আর ২০শে এপ্রিল দিনটা শনিবার, অবশ্যই সেই দিন শনিদেবের দিন, তাই ভগবান শনিদেবের আরাধনা করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।